Hey guys, তোমরা সবাই কিন্তু জানো যে আমি অলরেডি বাংলাদেশের রিজন টপ ওয়ানে আছি থমসন গান নিয়ে। I mean হচ্ছে থমসন গান দিয়ে এত কিল করে এত পয়েন্ট করেছি যে আমার অলরেডি 60,000 প্লাস স্কোর হয়ে গেছে। অ্যান্ড আমিও এখনও অন the ওয়েতে আছি, লাস্ট পর্যন্ত রিজন টপ ওয়ান ধরে রাখার ট্রাই করব। তবে গাইস, এই জিনিসটা কিন্তু গ্যারেনার কান পর্যন্ত চলে গেছে অ্যান্ড গ্যারেনা কিন্তু অলরেডি জানে যে আমার কিন্তু থমসন গানটা ম্যাক্স করা নাই। That's why তারা আমাকে কিছু পরিমাণ ডায়মন্ড মেল বক্সে পাঠিয়ে দিছে অ্যান্ড আমাকে অ্যাপ্রিসিয়েট করছে যাতে আমি নেক্সট সিজনেও এরকম হচ্ছে গিয়ে আরও গানে হচ্ছে গিয়ে ধরো রিজনে যাতে থাকতে পারি। সো গাইজ, এখন আমরা হচ্ছে গিয়ে দেখবো যে আমাদেরকে এক্স্যাক্টলি কত ডায়মন্ড দিছে আর এই ডায়মন্ড দিয়ে আদৌ কি সম্ভব থমসনটা ম্যাক্স করা, আমরা কি আদৌ পারবো থমসনটা ম্যাক্স করতে। অ্যান্ড তোমরা দেখতেই পাচ্ছ মেল বক্সে হচ্ছে গিয়ে ডায়মন্ড চলে আসছে। ফার্স্টে এটা 50 ডায়মন্ড কি, আমি বলি হ্যাঁ মাত্র 50 ডায়মন্ড হলো। অ্যান্ড then guys দেখো 5000 ডায়মন্ড, 5000 ডায়মন্ড কিন্তু গ্যারেনা আমাদেরকে দিয়ে দিয়েছে, যেহেতু আমরা রিজন টপ ওয়ান ধরে বসে আছি, that's why. So guys চলো আমরা কথা না বাড়াইয়া এখনই হচ্ছে গিয়ে থমসনটা আমরা ম্যাক্স করে ফেলবো। বাট এর আগে একটু ডান্স মারে নেই, যেহেতু ফ্রি ফ্রি ডায়মন্ড পাইছি থমসন ম্যাক্স করার জন্য ডান্স না করলে কি হয়। And thank you so much Garena for giving me 5000 diamond. Hi. So guys, already আমার কাছে কিন্তু শর্ট গানটা ম্যাক্স আছে আর এটা রিমোটটা এত জোস লাগে জাস্ট বলে বোঝাতে পারবো না, আমার কাছে খুবই বেশি সুন্দর লাগে। তো যাই হোক, এত বেশি পকর পকর না করে চলো গাইস আমরা দেখি আমাদের কতগুলো টোকেন লাগে আর হচ্ছে ম্যাক্স করতে পারবো কিনা আদৌ। তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ আমার থমসন গানটা হচ্ছে অলরেডি 6 লেভেলে আছে আর 76টা টোকেন আছে, টোটাল হচ্ছে 600 টোকেন লাগবে। আমার মোট লাগবে 524টা টোকেন। আর এইটা হচ্ছে আমি 600 ডায়মন্ড লেস করেও আমার কিন্তু 4890 ডায়মন্ড লেগে যাবে যদি আমি একবার এখানে ক্লিক করে ম্যাক্স করি। তো গাইস আমি আর এভাবে ম্যাক্স করবো না, আমি হচ্ছে চলে যাচ্ছি স্টোরে, ওখান থেকে আমি বক্স কিনে কিনে তারপরে হচ্ছে গিয়ে আর কি ম্যাক্স করবো। ফার্স্টে হচ্ছে 99টা বক্স কিনলাম, কিন্তু এখন আমি একসাথে খুলবো না, আমি হচ্ছে চিমকান্ডিগিরি করে একটা একটা করে খুলবো। আর এত বড় লং ভিডিও তোমাদের দেখায় বিরক্ত করবো না।
সো গাইস, এখানে অনেকগুলাই হচ্ছে টোকেন আছে, তার মধ্যে থেকে আমি হচ্ছে একটা টোকেন, সরি বক্স আর কি, একটা বক্স ওপেন করে 3টা টোকেন পাইলাম। তো যদি 5টা পাওয়া যায় that's why আমি চিন্তা করি আরেকটা বক্স ওপেন করি, বাট না গাইস আমাকে 3টাই দিল আর আমাকে হতাশ করলো। সো 13টা বক্স একসাথে ওপেন করে আমরা 46টা টোকেন পাই গেছি গাইস। সো এই খুশিতে আমরা হচ্ছে 13টা বক্স আবার ওপেন করতে গেলাম অ্যান্ড গাইস দেখো 42টা টোকেন পেয়েছি। তো বাকি ভিডিও আর করলাম না। তবে গাইস একটা বক্স ওপেন করে আমি কিন্তু 100টা টোকেন পাইছি, যেটা কিনা লাইফের first time, that's why I am so happy guys. আর এর জন্য আমার অনেকগুলো ডায়মন্ডও সেভ হয়ে যায়। তো আমরা দেখলাম যে আমাদের থমসন হচ্ছে 6 লেভেলে আছে অ্যান্ড এখান থেকে আমরা 7 লেভেল করে ফেলছি, 19টা টোকেন বেঁচে গেল। অ্যান্ড জোস লাগতেছে গাইস থমসনটা মানে ম্যাক্স করার পরে। আর এটার ইমোটটাও অস্থির লেভেলের।
চলো গাইস তোমাদেরকে একটু দেখাই ইমোটটা মারলে কেমন লাগে। যদিও তোমরা জানো এটা কেমন লাগে, এটা নতুন আসে নাই, আগে থেকেই আসছে। তারপরও মানে গানটা ম্যাক্স করার পরে ইমোটটা দিলে যে যা একটা স্যাটিসফ্যাকশন মিলে, যা মানে বলে বুঝাতে পারবো না। সো গাইস প্রে করো যাতে নেক্সট অন্য আরেকটা গান তাড়াতাড়ি ম্যাক্স করতে পারি। আল্লাহ হাফেজ।